All Creative BD পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ভালো মানের একটা গুড মেসেজ, সত্যি সত্যি বড় মানের একটা ভালো গুড মেসেজ, সেটা হলো বাংলাদেশ নির্বাচন কমিশন নতুন করে আজকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে ইন টোটাল 369 জন ছেলেমেয়ে নিয়োগ করবে। সবচেয়ে বড় কথা, এখানে সবচেয়ে বেশি সংখ্যক পদ নিবে আপনার এসএসসি এবং এইচএসসি পাশে। তো এখানে দেখেন 1 নম্বর থেকে শুরু করে ইন টোটাল 8 নম্বর, এখানে প্রথম পেজে 8 নম্বর ক্যাটাগরি আছে, এখানে কিন্তু বেশ কিছু ছেলেমেয়ে নিয়োগ করবে। আমি যদি পরের পেজে চলে যাই, এখানটাতে দেখেন এখানে সব মিলে 15টা ক্যাটাগরি আছে। তো 15টা ক্যাটাগরিতে অষ্টম শ্রেণীর পাশেও কিন্তু এখানে 10 জন নিবে। তারপরে এগুলো এসএসসি পাশে 5 জন, এটা হলো নিরাপত্তা প্রহরী, এসএসসি পাশে 122 জন, অফিস সহায়ক, এটাও এসএসসি পাশে একজন, এটাও এসএসসি পাশে 2 জন, এছাড়া এসএসসি পাশে 3 জন, এটা হলো ইন্টার পাশে 167 জন। তো বন্ধু দেখেন সিংহভাগটাই হলো আসলে এসএসসি এবং এইচএসসি পাশে। তো আমি আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, দেখেন এখানে 9 নম্বর যে ক্যাটাগরিতে সেটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে সাধারণত এই রিলেটেড মানে এইগুলো কম্পিউটার মুদ্রাক্ষরিক, কম্পিউটার সহায়ক, অর্থাৎ কম্পিউটার রিলেটেড জবগুলো যেগুলো আছে গভর্নমেন্ট জব, সেগুলো কিন্তু এই সমস্ত মানে সার্কুলারে বড় বড় পদে মানে এইগুলো থাকে আর কি। আপনার যদি এ ধরনের মানে ক্যাটাগরিতে যদি আবেদন করতে চান, তো সেক্ষেত্রে কম্পিউটারের উপরে আপনার কী ধরনের বেসিক আইডিয়া থাকতে হবে, আমি তারপরে বিস্তারিত আলোচনা করেছি একটা ভিডিওতে, ডিসক্রিপশনে সেই ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এই পুরো সার্কুলারের লিঙ্কটা আমার একদম প্রথম কমেন্টে আমি দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা লিঙ্কে নামিয়ে আপনারা সরাসরি এই সার্কুলারকে নামাবেন। নামানোর পরে কী অবস্থা দেখে কী করবেন, আমি এখানে কিন্তু সব কিছু বর্ণনা করা আছে, যেটা অনলাইনে আবেদনটা করতে হবে, যেটা 1 অক্টোবর থেকে কিন্তু শুরু হবে, মানে সামনের 1 তারিখ থেকে চলবে 31 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, বাকি বিষয়গুলো আপনার আমি বলবো আগে আপনি নামায় সার্কুলারটা পড়েন, পড়ার পরে দেখেন আপনি কোনটাতে মানে আবেদন করতে আগ্রহী, তারপরে আমার মনে হয় সেই মোতাবেক আপনার কাজ করাটাই বেটার। সার্কুলার লিঙ্ক একদম ফার্স্ট কমেন্টেই দেওয়া আছে, ওখান থেকে অবশ্যই সুন্দর মতো নামিয়ে নেবেন। আমি আবারও বলছি, তো আপাতত এতটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।